নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার আইসিসিআর এর নন্দলাল বসু যামিনী রায় আর্ট গ্যালারিতে, যেখানে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা আজ অন্তিম দিন, আঠারোই এপ্রিল শুরু হয়েছিল, আজ অন্তিম দিন। এই অন্তিম দিনে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের এই যে আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতা, সেখানে আজকে পুরস্কার ঘোষণা এবং সেই সঙ্গে দর্শকরা চাইলে ছবি কিনতেও পারেন। এবার যেটা অভিনব দিক সেটা হচ্ছে কলকাতা পুলিশের সংযোজন এই আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতায়। কলকাতা পুলিশের একটি মানে দেওয়াল করে দেওয়া হয়েছে, তাদের তোলা ছবি, যেসব পুলিশ আধিকারিক তারা ছবি দিয়েছেন তাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব কলকাতা পুলিশের, এবং এই তাদের তোলা ছবি, যার তোলা এইসব ছবি তিনি আমার সঙ্গে রয়েছেন। তিনি কলকাতা পুলিশের একজন আধিকারিক, গড়িয়াহাট পুলিশ স্টেশনের যিনি অফিসার ইনচার্জ অঞ্জন সেন। কথা বলে নেবো তার সাথে। অঞ্জনবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত। News Prime এর তরফ থেকে আপনাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাকে অভিনন্দন আমার তরফ থেকে জানাচ্ছি এবং গোটা কলকাতা পুলিশের তরফ থেকে জানাচ্ছি।
আচ্ছা, Kolkata police law and order maintain করে, ছবি তোলার প্যাশন কোথা থেকে পায়?
আসলে আমরা তো চার দেওয়ালের মধ্যে শুধু বদ্ধতা নয়, চারদিকে দেখতে হয়। তো প্রত্যেকেরই এই সময়ের বাইরে, প্রফেশনের বাইরে একটা নিজস্ব জগৎ থাকা উচিত। এটা বরাবরই আমার আজ থেকে নয়, প্রায় আট দশ বছর ধরে এই নেশাটা রয়েছে। তো এই নেশাটা ভালো নেশা আমার মনে হয়।
কলকাতা পুলিশের সংযোজন ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের এই ফটোগ্রাফি এক্সিবিশনে, এটাকে কিভাবে দেখছেন? একটা আলাদা দেওয়াল করে দেওয়া হয়েছে।
এটা তো অবশ্যই মানে খুবই প্রশংসনীয়, কারণ আমাদেরকে এইভাবে জার্নালিস্ট ক্লাবের সাথে তাদের সাথে আমাদের এই সুযোগ করে দেওয়া, যেটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি, এবং আমরা ওনাদেরকে সব অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং এই ওয়াল করে দেওয়ার জন্য আমাদের মধ্যে যারা আধিকারিক আছে, যাদের এই ফটোগ্রাফিটা প্যাশন বা একটা নেশা, তাদের একটা সুযোগ হয়েছে প্রদর্শনীতে আমরা অংশগ্রহণ করতে। আমাদের জায়গাগুলো আমরা দেখাতে পেরেছি, মানুষ দেখছে যে পুলিশের চাকরির বাইরেও একটা অন্য দিক আছে, সেই দিকটা উন্মোচিত হয়েছে।
শুধু কলকাতা পুলিশ নয়, যেটা অভিনবত্ব সেটা হচ্ছে এই অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতায় এক তো এটা আন্তর্জাতিক মানের, আর দেশ বিদেশের বহু ছবি এসেছে, চারশোর ওপর ছবি এসেছে। আর দ্বিতীয়ত যেটা বড় দিক, সমাজের সব অংশের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে ছোট অল্পবয়স্ক মেয়ে বা ছেলের থেকে শুরু করে সমাজের সব অংশে যে কোনো পেশার মানুষ এখানে ছবি দিয়েছেন। এই যে আজকের এই বাতাবরণে দাঁড়িয়ে সমাজের সব অংশকে এক ছাতার তলায় আনা ফটোগ্রাফির মাধ্যমে, অর্থাৎ মুহূর্তকে ধরে রাখার যে প্রয়াস, তার মাধ্যমে কি বলবেন?
এটা তো মানে অভিনব প্রয়াস, এবং এটা এটা যে যারা ফটোগ্রাফার মনে প্রাণে, তাদের কাছে যে এটা একটা কত বড় উপলব্ধি, তাদের কাছে যে এটা একটা কত বড় সম্মান, সেটা আমরা নিজের জায়গা থেকে বুঝতে পারছি। এই যে ধরুন কাজের মাঝখানেও ল অ্যান্ড অর্ডার সামলে আজকে যে আমরা এখানে আসতে পেরেছি এবং এখানে সকলে আমাদের সহকর্মী সবার সঙ্গে ভাগ করে নিচ্ছি, এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না।
অঞ্জনবাবু, এই এই যে আপনারা তো সবসময় ল অ্যান্ড অর্ডার মানে ঝুট ঝামেলা, আইন শৃঙ্খলা অবনতি বা সেটাকে রক্ষা করা, আমাদের পরিষেবা দেওয়া, নিরবিচ্ছিন্ন পরিষেবা দিচ্ছেন, তারপরেও আপনারা একটা উদাহরণ স্থাপন করেছেন, নিদর্শন স্থাপন করেছেন যে এই ধরনের অসামান্য সব ছবি তুলে সেটাকে এখানে প্রদর্শিত হচ্ছে। এই আবহে দাঁড়িয়ে আগামী প্রজন্মকে বা সমাজের সব অংশের মানুষের প্রতি কলকাতা পুলিশের তরফ থেকে এবং একজন ফটোগ্রাফার হিসেবে কি বার্তা দিতে চান News Prime মাধ্যমে?
প্রথমেই আমি এটা বলবো যে দেখুন, কলকাতার বাসীর সহযোগিতা ছাড়া কলকাতা পুলিশ কাজ করতে পারবে না, এবং এতদিন ধরে আমরা সহযোগিতা পেয়ে এসেছি। আমরা আশা করব এই আগামী এই আবহে কলকাতাবাসী আমাদেরকে পূর্ণ সমর্থন করুন, সহযোগিতার দিক, এবং আমাদেরও বিভিন্ন রকম সমাজমূলক প্রকল্পের সাহায্যে আমরা তাদের অনেক কাছাকাছি পৌঁছে গেছি, বিভিন্ন প্রণাম থেকে আরম্ভ করে পাড়া ফুটবল, রক্তদান শিবির। তো এইভাবে দুজনের কাছ থেকে সহযোগিতা মিললেই আমাদের কলকাতা পুলিশ সঠিকভাবে সাফল্য অর্জন করতে পারবে। আর আমি একটু বলে নেবো আমার ছবির ব্যাপারে, যে এই ছবিটা যেটা দেখা যাচ্ছে এটা হলো কাশ্মীর গ্রেট লেকস। আমি তো ল্যান্ডস্কেপ ল্যান্ডস্কেপ বিভাগে দিয়েছি, তো ল্যান্ডস্কেপ বিভাগে এই ছবিটা তুলতে যাওয়ার জন্য আমাদের যাতায়াত মিলে একশো কিলোমিটার ট্রেক করতে হয়েছিল, সাত দিন সময় লেগেছিল। মানে কাশ্মীরের যে অঞ্চলে কোনো যানবাহন যায় না, পাকিস্তানের বর্ডার সম্বলিত অংশ, সেখানে ছটা গুপ্ত লেক আছে, সেই লেকগুলো মনে হবে যেন স্বর্গ। সেই গ্রেট লেকস ট্রেক ট্রেকিং এ একশো কিলোমিটার যাওয়া আসা মিলে ট্রেকিং করতে হয়। তো এই ছবিগুলো তোলার জন্য আমাকে একশো কিলোমিটার ট্রেক করতে হয়েছে। মানে এটা কিন্তু যে কোনো জায়গায় মানে গাড়িতে করে গিয়ে ছবি তোলা নয়। তো এই দুটো ছবি আমার কাছে এর মূল্য অপরিসীম।
অর্থাৎ যেমনটা অঞ্জনবাবু জানাচ্ছেন যে ছবি তোলা মানে গাড়ি করে গেলাম, জানলা থেকে না বা দেখলাম, দরজা খুলে নেমে ছবি তুলে উঠে পড়লাম, তা নয়। তার জন্য একশো কিলোমিটার দুর্গম রাস্তায়, পাহাড়ি রাস্তায় একশো কিলোমিটারের ওপর ট্রেক করে তবে গিয়ে সেইখানে পৌঁছে ছবি তুলতে হয়েছে এবং তার জন্য বহু পরিশ্রম করতে হয়েছে। শুধু নিরবিচ্ছিন্ন কলকাতার মানুষকে পরিষেবা দেওয়াটা কলকাতা পুলিশের একমাত্র লক্ষ্য আছে, সেটা ঠিক আছে, সেই সঙ্গে নিজের প্যাশনের জন্য কতদূর পর্যন্ত পৌঁছতে পারে তার নিদর্শন অঞ্জন সেন কলকাতা পুলিশের তরফ থেকে যে ছবি এখানে প্রদর্শিত হচ্ছে নিজেই জানালেন কিভাবে কত কষ্ট সহ্য করে এই ছবি তুলেছেন। নিউজ প্রাইমের তরফ থেকে কলকাতা পুলিশের এই উদ্যোগকে এবং তারা যে কলকাতাবাসীর থেকে সহযোগিতা চাইছেন তার জন্য নিউজ প্রাইমের তরফ থেকে একদম একটা লম্বা স্যালিউট তাদের এই প্যাশন, তাদের এই ডেডিকেশন, তাদের এই ডিভোশন ফটোগ্রাফির প্রতি এবং কলকাতা জার্নালিস্ট ক্লাবের প্রতি তাদের এই যে সহযোগিতা, সাহায্যের আশ্বাস, এটা অনস্বীকার্য। আর ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব অষ্টম আন্তর্জাতিক আলোকচিত্র প্রদর্শনী তথা প্রতিযোগিতায় সমাজের সব অংশকে যে এক ছাতার তলায় আনতে পেরেছে, এটা একটা অভিনবত্ব দিক, যেটা জানাচ্ছেন অঞ্জন সেন। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে এটা তাদের রিক্রিয়েশন, তাদেরও একটা রিক্রিয়েশন দরকার। ছবি তোলার মাধ্যমে, কেউ ছবি আঁকার মাধ্যমে, কেউ গানের মাধ্যমে, কেউ আবৃত্তির মাধ্যমে, প্রত্যেকের মধ্যে প্রতিভা আছে, সেই প্রতিভাটাই তার প্যাশন। প্রফেশন আর প্যাশন দুটো আলাদা জায়গা, এমনটাই জানাচ্ছেন Anjan Sen. Salute to Calcutta police তাদের এই অভিনব সহযোগিতার জন্য। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা আইসিসিআর।